এই সেই ভাইরাল হাউস, 13 মিলিয়ন ভিউ গিয়েছিল, 13 মিলিয়ন ভিউ হয়েছিল এই ভিডিওতে। আজকে আমি দেখিয়ে দিব একজন কৃষক কত পরিশ্রম করে চাষের জমি তৈরি করে। এই যে জৈব সার, জৈব সার দিলে মাটির উর্বরতা বাড়ে, ফসলও হয় বেশি আর মাটির ক্ষতিও হয় না। প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করলেই কৃষি হয় টেকসই। আমি ভার নিয়ে ছুটে চলেছি জমির দিকে, জমিকে উর্বর করতেই হবে এই মর্মে ছুটছি ছুটছি ছুটছি, ছুটেই চলেছি ছুটেই চলেছি জমির দিকে। জমি আমার কাছ থেকে মনে হচ্ছে দূরে সরে যাচ্ছে। এইবার এসে পড়েছি জমির কাছে। আজ তপ্ত দুপুরে আমি এসেছি আমার জমিতে, নিজের হাতে জৈব সার ছিটিয়ে দিচ্ছি মাটিতে। এসব মাটির প্রাণ, গাছের শক্তি। কুদাল দিয়ে মাটি আলগা করছি যেন বাতাস ঢোকে নিচে। উপরে বিদা টেনে দিচ্ছি সুন্দর করে। এখন আমি পরিশ্রান্ত, ক্লান্ত, আমি একটু রেস্ট নিয়ে ঘুরে আসি বন্ধুরা। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।